Ojon Scale Corporation পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ নিয়ে আসলাম মক্কা সুইট চল্লিশ কেজি ডিজিটাল স্কেল নিয়ে। দুই সাইডে ডিসপ্লে, নিচের বডিটা অনেক শক্ত, প্লাস্টিক বডির স্কেল এটি। সামনে পিছনে দুই সাইডেই দেখা যায়। স্কেলটা ছোট সাইজের মধ্যে খুবই ভালো quality scale, steel keypad use করছে এই স্কেলটাতে। এই যে আর স্কেলের প্লেটটা ট্রে সিস্টেম। তো স্কেলটা চালু করলাম। এই যে চল্লিশ KG Japan standard Mokka sweet digital scale. তো যাদের লাগবে স্কেলটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ডেলিভারি চার্জ পে করে দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে পাঁচশো গ্রাম একুরেট পাথর, পাঁচশো গ্রাম দেখাচ্ছে। তো যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।